আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি রেজিয়া মালিক এগ্রো ফার্মের। এখানে মুরগি সকালবেলা কি পরিমাণ ডিম পারে, অনেকে আমাদের কাছে মেসেজ করেন যে আসলে খামার করে লস, আসলে খামার করে লস কিনা লাভ, সেটা আজকে আপনাদের প্রমাণ দেখিয়ে দিব। আর আমাদের সাথে সহযোগিতা করবেন রেজিয়া মালিক এগ্রো ফার্মের প্রোভাইডার মোহাম্মদ নয়ন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম সালাম। ভাইজান, কিছুদিন আগে আমি একটা ডিমের ভিডিও দিয়েছিলাম।
হ্যাঁ।
তো সবাই বলে যে না, ইয়া ব্রাহ্মা মুরগি এভাবে ডিম দেয় না। যার জন্য ভাইজান সকালে আপনারা বলছি আসার জন্য যে দেখি কি পরিমাণ ডিম ভাগ্যে আল্লাহ লেখা ছিল, একটু দেখি ভাইজান, একটু কাছে আসেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মোটামুটি ভালো ডিমই পাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স
দেখি এখন
আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত দেখতে পাচ্ছেন।
ভাইজান, এটা এখন ডিম দিবে। এই যে মুরগিটা বসে আছে, দেখি কয়টা হচ্ছে।
এই যে আরেকটা বসে আছে এখানে, দেখতে পাচ্ছেন,
1 2 3 4 5 6 7।
দেখুন।
ডিমগুলো যত দ্রুত আপনারা উড়াইতে পারেন। 7। আমরা তো মুরগি ঠুকুর দিয়া ডিম নষ্ট করবে, আর একবার যদি মুরগি ডিমের স্বাদ পেয়ে আনে তাহলে খুব সমস্যা হবে, আপনারা ওই ডিম রাখতেই পারবেন না মুরগির জন্য। যার জন্য ডিম যত দ্রুত পারেন আপনারা নিয়মিত উড়াইয়া দিবেন। ভাইজান ইনশাল্লাহ যতগুলো আমার মুরগি ছিল সবগুলো মুরগি ডিম দিছে, কোনো মিস্টেক নাই, ঠিক আছে। আর এই যে এই জায়গায় একটা আছে, দেখেন, এই যে এটা এখনই ডিম পারবে। হ্যাঁ, আমার আরেকটা খামার আছে, আমি ওইটা যাচ্ছি, দেখি ওইটা কি পরিমাণ ডিম আমি আর যা পাচ্ছি। আসেন ভাই, ওই খামারটা দেখি একটু দেয়া।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন মাশাআল্লাহ, আল্লাহ পাকের অশেষ নিয়ামত। আপনারা যারা আমাদের কাছে মেসেজ করে বলেন যে বাহামা মুরগি এত ডিম দেয় না, তো আমরা সেটা সচক্ষে আজকে আপনাদের দেখালাম। তো এখন আপনাদের আমাদের আর একটা শেড আছে, ওখানে আমরা যাব। আমরা নয়ন ভাইয়ের সাথে যাই, ওই শেডের কি অবস্থা।
আসেন দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, চারটা একটা পাঁচটা। কালকা একটা মনে হয় ছিল। যা যা যা, বিসমিল্লাহ।
আপনারা অবশ্যই অবশ্যই যদি পরিশ্রম করতে পারেন আর ক্যাশ টাকা থাকে, তাহলে আপনারা খামার দেন। খামার থেকে বাই লস নাই, যদি পালতে পারেন তাহলে লস নাই, আপনাদের ভাগ্য পরিবর্তন হতেও পারে। এই ট্রাই করে দেখতে পারেন। মোটামুটি যদি পরিশ্রম করতে পারেন ইনশাল্লাহ খামার দিয়ে আপনারা আগাইতে পারবেন, এতটুকু বিশ্বাস আমার। যেহেতু আমি একটু আগাইছি সেহেতু আপনাদেরকে বলছি যে আপনারা আগাইতে পারবেন। আর একটা কমন সমস্যা হচ্ছে।